এ মাদি, দেখ তো এই কোর্সটা কর, এই কোর্সটা কর।
ভাই, অ্যাডমিশনের কোর্স না?
হ্যাঁ হ্যাঁ, এই কোর্সটা করলে তো হান্ড্রেড পার্সেন্ট।
আমি তো অলরেডি একটা করতেছি কোর্স,
আরে এইটা কর, এইগুলো বাদ দে, এই- এটা যদি করো তো হান্ড্রেড পার্সেন্ট চান্স হবে। হ্যাঁ, এটা করে ফেল।
আরেকটা করব।
এই
আরে সব বাদ মাটি দিয়ে দেখে বাজারে নতুন একটা বই আসছে, এই বইটা দিয়ে কি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসছে, এইটা পড়লে তো চান্স নিশ্চিত, কেউ আটকাতে
আমার তো অ্যাডমিশন বই আছে ভাই,
দেখি।
চান্স
পারবে না তোরে,
আরে না
নিশ্চিত তো?
নিশ্চিত চান্স এটা পড়লে তো।
না না, এই এইগুলো না, এই
উফ।
মাদির মতো এরকম অবস্থায় তুমিও পড়তে পারো, আশেপাশে পরামর্শদাতা লোকের অভাব নাই, এরকম এক একজনের কাছ থেকে এক এক পরামর্শ পেয়ে তুমিও কিন্তু এর মতো কনফিউজ হয়ে যেতে পারো।
আর এডমিশন টাইমে এই বারো ঘাটের তেরো জল না খেয়ে তুমি যদি প্রপার মেন্টরশিপের আন্ডারে যদি এক সেট বই ঠিকঠাক মতো যদি পড়তে পারো, তাহলে কিন্তু তোমার চান্স কিন্তু ইনশাল্লাহ কেউ ঠেকাতে পারবে না। আমি যদি পার্সোনালি তোমাকে বইয়ের দিকটা বলি, অনেকেই তোমরা মনে করো যে আমি বাজারের সবগুলো বই পড়ে ফেলবো, কিন্তু বইগুলোতে কিন্তু আসলে ব্যতিক্রম কোনো কিছু দেওয়া হয় না। সবগুলো বই কিন্তু বাজারি বইগুলোতে কিন্তু সেম টপিকে দেওয়া হয়। যে সিলেবাসটা আছে এটা যদি তুমি পড়ে ফেলতে পারো, তাহলে তোমার তিন মাসের মধ্যে কিন্তু তোমার সিলেবাসটা একদম শেষ হয়ে যাচ্ছে। এবং এই জন্য তুমি যে এই যে শিটগুলো আছে, অমুক ভাইয়ের শিট, কোচিং এর শিট, তারপর অনলাইন অনেকের পিডিএফ, তারপর বই এক গাদা, এগুলো পরে আসলে তোমার সময় নষ্ট করার কোনো অবকাশই নেই। তো তোমাকে বলবো এক সেট বই এবং একজন ভালো মেন্টর তোমাকে কিন্তু তোমার চান্স পাওয়ার যে গতিটা আছে এটাকে কিন্তু একদম সুগম করে দিতে পারে।
তো এই মেন্টরশিপ প্রোভাইড করার কাজটা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইয়ারা এই প্ল্যাটফর্ম থেকে যারা তোমাদেরকে পড়াচ্ছি তারা কিন্তু দিয়ে যাচ্ছে। আমাদের ডিউ চ্যাম্পিয়ন কোর্স নামে যে ব্যাচটা এখন রয়েছে, এই কোর্সে তোমরা যারা এখন ভর্তি হবা, তোমরা চার হাজার টাকার সমমূল্যের কোর্স কিন্তু ফ্রিতে পেয়ে যাবা। আমাদের আপকামিং রিটেন কোর্স সেটা তোমরা ফ্রিতে পাবা, আমাদের গুচ্ছ কোর্স, রাজশাহী বিশ্ববিদ্যালয় কোর্স এবং সবশেষে একটা এক্সাম টেস্ট থাকবে যেটার মূল্য আটশো টাকা। এরকম সবগুলো কোর্স তুমি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ। তাহলে একটা ব্যাপার খেয়াল করে দেখো, আমি জানি না অনলাইনে কেউ এরকম সুবিধা দিচ্ছে কিনা, যদি অনলাইনে দিয়ে থাকে তুমি সেখানে ভর্তি হয়ে যাবে, আমার কোনো দুঃখ নাই। বাট তোমার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, যদি তুমি এরকম সুবিধার কোথাও না পাও তাহলে অবশ্যই তোমাদেরকে আমাদের এই ডিউ চ্যাম্পিয়ন কোর্সে ভর্তি হতে হবে।
তো এই একটা কোর্সের মাধ্যমে তোমার কিন্তু ফুল এডমিশন জার্নিটা কিন্তু কভার হয়ে যাচ্ছে। তো ডিউ চ্যাম্পিয়ন কোর্সে যারা এখনো ভর্তি হও নাই তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো অথবা আমাদের পেজে এখনই এনরোল করো।